হিটলার হটানোর মন্ত্রটা মন্ত্রীকে বলেছিল পুলিশের হিটলার হটানোর মন্ত্রটা মন্ত্রীকে বলেছিল পুলিশের নর পশু হয় না গুলি করি একটারে একটাই যায় স্যার বাকি দিত যায় না বাকি দিত যায় না হিটলার হটানোর মন্ত্রটা মন্ত্রীকে বলেছিল পুলিশের না তরুণারে তরুণীর জেগে ওঠা দেখেছিস সম্মুখে আগুয়ান ডানে বামে চায় না গুলি করি একটারে একটাই যায় স্যার বাকি তো যায় না তো যায় না তো যায় না বাকি তো যায় না সবটা টাকা বলে আসলো তাই বললাম আমি আবু সাইদ মুগ্ধ করে গাচ্ছি সেই গান যে গান আমাদের গাওয়া উচিত সামনের দিনগুলোতে আবু সাইদ মুগ্ধ হবে আমাদের আমাদের অনুপ্রেরণার উৎস ইনশাল্লাহ এই দেশে আর জুলুম চলবে না ঠিক কিনা বন্ধুরা সে কথাই সুরে বলছি পানি লাগবে পানি এই পানি লাগবে পানি বলতে বলতে চলে গেল আল্লাহর কাছে সেই ছেলে নাম তার মুগ্ধ ঠিক কিনা অসংখ্য শহীদ হয়েছে সে কথাই সুরে সুরে বলে যাচ্ছি এখনো আমার কানে বাজে মির মুগ্ধের মিঠা বলি আবু সাইদের মায়ামুখ দেখি মনের দুয়ার খুলি এখনো আমার কানে বাজে আবু সাইদের মায়ামুখ দেখি মনের দুয়ার খুলি ওসামাসাগর রুদ্রায়ন ভাবছি কতটা দামি দেশের জন্য প্রাণ দিল যারা বিপ্লবী সংগ্রামী তাদের জন্য হৃদয় আমার নেই আবেগের শেষ যাদের জন্য পেলা বাবার নতুন বাংলাদেশ রাহত নাই মাসিয়াম খলিফা দিয়েছে রক্ত ঠেলে শান্ত রাসেল হৃদয় উড়ছে বিপ্লবী ডানা মেলে ফায়াজের মার কান্নার আওয়াজ আসে যে আমার কানে বুকের মানিক হারানোর ব্যথা যার যায় সেই জানে কত শিশু প্রাণ গেল আহা আছে কৃষকের শেষ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ হাজার হাজার প্রাণ কেড়ে নেয় স্বৈরাচারের গুলি জুলুমের সেই কালো দিন রাত যাব না কখনো ভুলি চোখার ভাই হাত পাও নাই পঙ্গ জীবন কাটে চোখার ভাই হাত পাও নাই পঙ্গু জীবন কাটে তাদের জন্য হাহাকার ওঠে এই হৃদয়ের মাঠে ছাত্র শ্রমিক রক্ত দিয়েছে রক্ত দিয়েছে নারী ভুক পেতে দিয়ে সামনে চলেছে জীবনের মায়া ছাড়ি দলাতলি ভুলে কাঁধে কাঁধে রেখে এগিয়ে গিয়েছে যারা তারা বিপ্লবী তারা সম্মানী এনেছে ফাগুন ধারা আসল চোখে মুখে যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ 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 السلام عليكم ورحمه الله